জান্নাত দেখতে পেল টেবিলের উপর একটা চিঠি পড়ে আছে। জান্নাত দৌড়ে গিয়ে চিঠিটা উঠিয়ে খুলে চিঠিটা পড়তে অবাক হয়ে গেল। চিঠিতে লেখা ছিল, প্রিয় জান্নাত, পারলে আমাকে মাফ করে দিও। সত্যি আমি অনেক বড় স্বার্থপর এবং বেঈমান। তোমাকে ভালোবাসার কোন অধিকারই আমার নেই। আর তাই আমি চলে যাচ্ছি। আর কোনোদিন তোমার সামনে আসব না। পারলে আমায় মাফ করে দিও। তোমাকে অনেক কষ্ট দিয়েছি। ভালো থেকো, সুখে থেকো, আর নতুন করে জীবন শুরু করো। ইতি, তোমার হৃদয়। চিঠিটা পড়ে জান্নাত আর কান্না থামাতে পারল না। খুব জোর কান্না করছে। হৃদয়, তুমি আমাকে এই চিনলা? তোমাকে আমি এত ভালবাসলাম, কে রাগের মাথায় একটা কথা বলে ফেলছি আর তুমি আমাকে ছেড়ে চলে গেলে। তুমি ভাবলে কিভাবে তোমাকে ছাড়া আমি বাঁচব? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি জানো না কেন তুমি আমাকে ছেড়ে গেলে? প্লিজ ফিরে আসো। হৃদয় খুব কান্না করছে আর বলছে, পাগলিটার কি দোষ বলেন, সত্যিই যে দুজন দুজনকে অনেক ভালোবাসে, কিন্তু নিয়তির কাছে তাদের ভালোবাসা হেরে যাচ্ছে। জান্নাত হৃদয়ের এভাবে ছেড়ে যাওয়াটা কিছুতেই মেনে নিতে পারছিল না, আর তাই জান্নাত অনেকগুলো ঘুমের ঔষধ একসাথে খেয়ে ফেলে। জান্নাতের অবস্থা খুবই খারাপ। বাসায় জান্নাতের পাগলামি ব্যাপারটা বুঝতে পেরে সবাই তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যায়। জান্নাত এখন অপারেশন থিয়েটারে আছে। ডাক্তাররা জান্নাতের চিকিৎসা করছে। অনেকক্ষণ চিকিৎসা করার পর ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে বাসার সবাইকে বলল, পেশেন্টের অবস্থা অনেকটা খারাপ, স্টোমাক ওয়াশ করা হয়েছে, এখন বাকিটা আল্লাহর উপর। কি বলছেন ডাক্তার? আমার মেয়েটাকে যে করে হোক সুস্থ করে তুলতে হবে ডাক্তার। মিমের বাবা, দেখেন আমি আমার বেস্ট ট্রাই করব, কিন্তু বাকিটা আল্লাহর হাতে। আপনারা সবাই আল্লাহর উপর ভরসা রাখুন। এটা বলে ডাক্তার চলে যায়। এদিকে বাসার সবাই প্রচুর কান্না শুরু করে। সবার অনেক আদরের মেয়ে মিম। সবার ছোট মেয়েটা আর অনেক চঞ্চল, তাই সবাই মিমকে অনেক ভালোবাসে। মিমকে এখন আইসিইউতে রাখা আছে। 3 ঘন্টা পর আইসিইউ থেকে একটা নার্স বেরিয়ে সকলের উদ্দেশ্যে বলে, আপনাদের মধ্যে হৃদয়কে কেন কি হয়েছে? ইব্রাহিম, পেশেন্ট বারবার হৃদয়ের নামটা বলছে, যদি পারেন হৃদয়কে একবার রুমে পাঠিয়ে দিন, হয়তো পেশেন্ট সুস্থ হয়ে উঠতে পারে। ঠিক আছে, নার্স আনার চেষ্টা করব। ইব্রাহিম মনে মনে ভাবছে, মা বাবাকে এখন আমি কি জবাব দিব? মা বাবাকে আমি কিভাবে বলবো যে আজ মিমের এ অবস্থার জন্য হৃদয় দায়ী? আজ আমার বোনটা হৃদয়কে ভালোবেসে বলে এই অবস্থায় পতিত হয়েছে। মা বাবাকে উল্টা পাল্টা কিছু বলে ইব্রাহিম ম্যানেজ করেনি। তারপর ইব্রাহিম হৃদয়কে অনেক ফোন করে কিন্তু লাইনে পায় না, কারণ হৃদয় ইব্রাহিমের কথা রাখতে গিয়ে নিজের ভালোবাসাটাকে বিসর্জন দিয়ে নিজেকে একা করে নিয়েছে।
জান্নাত ছেলেটার সাথে কোনভাবে যোগাযোগ করতে না পারে তার জন্য হৃদয় তার সব যোগাযোগের মাধ্যম বন্ধ করে দেয়। এর ফলে ইব্রাহিম কিছুতেই আর হৃদয়ের সাথে যোগাযোগ করতে পারে না। এভাবেই বেরিয়ে যায় অনেকটা সময়। হৃদয় এখন অনেক একা। হৃদয় আর কারো সাথে ঠিকভাবে কথা বলে না, ঠিকভাবে চলাফেরা করে না, ঠিকভাবে খাওয়া দাওয়া করে না। দিনে দিনে নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছে হৃদয়। একদিকে হৃদয় নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, অপরদিকে জান্নাত হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অনেক কষ্টের জান্নাতকে ধীরে ধীরে সুস্থ করে তোলা হয়। জান্নাত এখন অনেকটা সুস্থ আর নিজেকে সম্পূর্ণ প্রস্তুত করে নিয়েছে। জান্নাত আর হৃদয়ের কথা ভাবে না। হয়তো হৃদয়ের চলে যাওয়াতে জান্নাত তাকে ভুলে যাওয়ার কারণ খুঁজে পেয়েছে। ধীরে ধীরে জান্নাত হৃদয়কে একেবারে ভুলে যায়, কিন্তু হৃদয় কিছুতেই জান্নাতকে ভুলতে পারেন। যাই হোক, দেখতে দেখতে দিনের পর দিন কেটে যায়, মাসের পর মাস কেটে যায়। অনেকটা সময় পেরিয়ে যায়, দুজন দুজনকে ছাড়া কাটিয়ে দেয়। ইব্রাহিম এখন ঢাকায় আছে, কিন্তু জান্নাতের অবস্থা হৃদয়কে জানায়নি। কারণ ইব্রাহিম ভেবেছে, যার জন্য আমার বোন মরতে বসেছিল তাকেই কাজের সময় পাশে পায়নি, তাকে কেন আমার বোনের কথা বলবো? এর চেয়ে সে আমার বোনকে ভুলে থাক, এটাই ভালো। আর আমার বোনটাও হৃদয়কে ভুলে গেছে। আর তাই নতুন করে তাদের মধ্যে আবারও ভালোবাসার বীজ বপন করতে চায় না। হৃদয় ধীরে ধীরে নিজের অবস্থান পরিবর্তন করে। হৃদয় লেখাপড়ার পাশাপাশি একটা জব করে। জবটা একটা প্রাইভেট কোম্পানিতে, আর তাই হৃদয়কে একটু পরিশ্রম করতে হয়। দেখতে দেখতে একটি বছর পেরিয়ে যায়, জান্নাতের সাথে হৃদয়ের আর কোন যোগাযোগ হয় না। একদিন অফিস শেষে হৃদয় বাসায় ফিরে ফ্রেশ হতে যাবে, হঠাৎ এমন সময় তার ফোনটা বেজে উঠল। হ্যালো হৃদয়, তুই কোথায় আছিস? ইব্রাহিম অনেকটা আতঙ্কিত কণ্ঠে বলল। তখন হৃদয় অনেক ভয় পেয়ে যায় ইব্রাহিমের এমন কণ্ঠ শুনে। কি হয়েছে দোস্ত, তোর কণ্ঠটা এমন লাগছে কেন? এরপর হৃদয় যা শুনতে পায় সেটা শোনার জন্য হৃদয় মোটেও প্রস্তুত ছিল না। কি বলছিস তুই যাতা দোস্ত, এখন আমি কি করব? আমার বোনটা যে আর সমাজে মুখ দেখাতে পারবে না, প্রচুর কান্না করতে করতে বলছে। এটা শুনে হৃদয় বাসা থেকে এক দৌড়ে বেরিয়ে গাড়ি ধরে সিরাজগঞ্জ চলে যায়। সিরাজগঞ্জ গিয়ে সোজা হাসপাতালে চলে যায়। হাসপাতালে কি কি দেখতে পায়, জান্নাত একটা বেডে শুয়ে আছে, তার পাশে চাচা চাচি দাদা দাদি বসে আছে আর কান্না করছে। আমি কি বলবো বুঝতে পারছি না, সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে। আমি ভাবতেও পারিনি আমার জান্নাতের সাথে এমনটা হবে। আপনারা ভাবছেন জান্নাতের সাথে কি হয়েছে, তাই তো? আজ জান্নাতের গ্যাং রেপ হয়। হ্যাঁ, আপনারা যা শুনেছেন সত্য। সত্যি আজ জান্নাতের সতীত্ব নষ্ট করে দেয় এলাকার বাজে কিছু ছেলে। হৃদয় জান্নাতের কাছে গিয়ে জান্নাতের হাতে হাত রেখে বলে, এসব কি করে হলো? একটু ছল ছল নয়নে। চুপ, কি হলো জান্নাত বলছ না কেন? এখনও চুপ করে আছে। কি হলো জান্নাত, কিছু বলছ না কেন? একটু ধমক দিয়ে বললাম, আমার সাথে কথা বলবে না। আবারও চুপ। দেখো আমি অতীতে যা করছি তার জন্য তুমি আমাকে শাস্তি দিও, কিন্তু প্লিজ এখন কথা বলো। মিম কার সাথে কথা বলছেন না বাবা? চাচা বলল, কেন কথা বলছেন না চাচা? মেয়েটার সাথে যা হয়ে গেল এরপর কিভাবে মেয়েটা কথা বলবে? দাদি কান্না করতে করতে বলছে, কিভাবে এত কিছু হয়ে গেল আমাকে কেউ বলবে প্লিজ। সুজন আমার হাত ধরে টেনে নিয়ে হাসপাতালে ছাদে চলে যায়। তারপর সুজন বলে, ভাইয়া আমি বলছি কি হয়েছিল, তাড়াতাড়ি বল কি হয়েছিল। তারপর সুজন হৃদয়কে বলতে লাগলো কিভাবে এত কিছু হলো। আজ জান্নাতের কলেজ বন্ধ ছিল, তাই আমি জান্নাতকে জোর করে আমার স্কুলে নিয়ে যেতে চাইছিলাম। আর তাই মিম আপুকে নিয়ে আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিই। মাঝে রাস্তায় যেতে দেখি কিছু বোকাটে ছেলে রাস্তার পাশে বসে আছে। ছেলেগুলোকে দেখেই বোঝা যাচ্ছিল তারা অনেক খারাপ, অনেক বাজে। তারা অনেক বাজে বাজে কথা বলছিল। তারা বলছিল, ইস মামা কি খাসা মাল, হুম একদম, যদি একটা বার ছুতে পারতাম, উফ মামা ফিগারটা দেখেছিস, আরে পাছাটা দেখ না কি বড়, আমার তো মন চাইছে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরি। এমন আরও অনেক বাজে কথা বলছিল। মিম আপু এগুলো সহ্য করতে না পেরে ওই ছেলেগুলোর কাছে গিয়ে মিম জুতা খুলে একটি ছেলের গালে জুতার বাড়ি মারে আর বলে, তোদের ঘরে মা বোন নেই, জীবনে কোনোদিন মেয়ে দেখিসনি, মায়ের দুধ খেয়ে বড় হসনি, মেয়ে দেখলে জিভে তো লোকলোক করে কেন, কুত্তার বাচ্চা। আপু এমন কথা শুনে ছেলেগুলো হঠাৎ করে বসা থেকে লাফ দিয়ে উঠে মিম আপুকে জোর করে ধরে উঠিয়ে নিয়ে যেতে লাগলো। আমি ওদেরকে অনেক বাধা দেই, কিন্তু আমি অনেক ছোট আর একা, তাই ওদেরকে বাধা দিতে পারিনি। আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মিম আপুকে নিয়ে ওরা চলে যায়। মিম আপু অনেক আকুতি মিনতি করছিল, আমাকে ছেড়ে দে শয়তানেরা, ভালো হবে না বলে দিচ্ছি, তোদের ভালোই ভালোই বলছি আমাকে ছেড়ে দে, তোমাকে ছাড়বো তোর সোনা, কিন্তু তার আগে আমাদের কাজটা তো হাসিল করে নেই। মিম আপুকে টানতে টানতে ওই জানোয়ারগুলো নিয়ে যায় আমার চোখের সামনে দিয়ে। আমি কিছুই করতে পারিনি। তারপর মিম আপুকে একটি রুমের মধ্যে নিয়ে যায় এবং তারা সবাই মিলে মিম আপুর ওপর ঝাঁপিয়ে পড়ে। মিম আপুকে ওরা জানোয়ারের মতো ছিঁড়ে খায়। কথাগুলো বলতে বলতে সুজনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল টপটপ করে। কথাগুলো শুনে আমার শরীরের লোমগুলো খাড়া হয়ে গেল। আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না।